শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এর ভোটে ফলাফল কী হবে সেটা এখনও রয়েছে ভবিষ্যতের গর্ভে। কিন্তু ভোটের মাত্র 2 মাস আগে রাজীব ভবনে উৎসাহ উদ্দীপনার ছবি। সমর্থক পরিবৃত হয়ে টিকিটের জন্য আবেদন দাখিল করছেন প্রত্যাশীরা। আর মুহুর্মুহু স্লোগান জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হচ্ছে চারদিক। অনেক দিন পর প্রদেশ কংগ্রেসের সদর কার্যালয়ে এই ছবি দেখা যাচ্ছে। এক একটি কেন্দ্রে প্রার্থিত্বের দাবিদারের সংখ্যা প্রচুর, ফলে ভোটে ভালো ফলাফলের আশা দেখছেন কংগ্রেস নেতৃত্ব। বিধানসভা ভোটে টিকিটের জন্য আবেদন গ্রহণের প্রক্রিয়া চলছে কংগ্রেসে। আবেদনের সঙ্গে 50,000 টাকার ড্রাফটও জমা দিতে হচ্ছে প্রত্যাশীদের। প্রদেশ কংগ্রেস সূত্রে খবর, শুধু শুক্রবার দিনটিতে টিকিটের জন্য আবেদন দাখিল করেছেন শতাধিক প্রত্যাশী। উজান, নিম্ন উত্তর আসাম ও বরাকের প্রচুর সংখ্যক প্রত্যাশী আবেদন করেছেন টিকিটের জন্য। ইতিমধ্যেই টিকিটের জন্য 200-র বেশি আবেদন জমা পড়েছে। আগামী কয়েকদিনে আবেদনকারীর সংখ্যা আরও বাড়তে পারে। প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষ হেমহরি পেগু জানান, আগামী 20 জানুয়ারি অবধি টিকিটের জন্য আবেদন গ্রহণের প্রক্রিয়া। প্রদেশ কংগ্রেসের ওয়েবসাইট থেকে প্রায় 1500 আবেদনপত্র ডাউনলোড করা হয়েছে। ফলে কাল থেকে আরও বাড়তে পারে প্রত্যাশীর সংখ্যা। তাই আবেদন গ্রহণের জন্য টেবিলের সংখ্যা বাড়ানো হয়েছে দলের কার্যালয়ে। প্রত্যাশীরা আবেদনের সঙ্গে 50,000 টাকার ড্রাফট জমা দিয়ে প্রাপ্তি স্বীকার নিয়ে যাচ্ছেন। টিকিটের আবেদন দাখিলে উৎসাহ দেখে প্রদেশ কংগ্রেস নেতারা উচ্ছ্বসিত, কারণ উজান অসম, নিম্ন অসমের বিভিন্ন কেন্দ্রেও টিকিট চেয়েছেন প্রচুর সংখ্যক প্রত্যাশী, কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলিতে টিকিটের লড়াই কাঁদাতে পারে দলকে। ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রের সংখ্যা এখন 22 থেকে 23টি। সেই কেন্দ্রগুলিতে টিকিটের জন্য জোরদার লড়াই শুরু হয়েছে। উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস টিকিট প্রত্যাশীদের মারপিটের খবরও সামনে এসেছে। একই সমস্যা তৈরি হয়েছে পূর্ব গোয়ালপাড়া কেন্দ্রেও। কংগ্রেসের পক্ষে সম্ভাবনাময় সেই কেন্দ্রের বিধায়ক হচ্ছেন এ কে রশিদ আলম। তিনি নিজে আজ টিকিটের জন্য আবেদন দাখিল করেছেন দলের কাছে, কিন্তু একই কেন্দ্রে লড়াইয়ে নেমেছেন আরেক বিধায়ক আব্দুল রশিদ মণ্ডল। তিনি পশ্চিম গোয়ালপাড়া কেন্দ্রের বিধায়ক, কিন্তু ডিলিমিটেশনের ফলে তার কেন্দ্র সংরক্ষিত হয়েছে তফসিলি জাতির জন্য। ফলে তিনি এখন টিকিট প্রত্যাশী হয়েছেন পাশের পূর্ব গোয়ালপাড়া কেন্দ্রে। আজ টিকিট চেয়ে আবেদনও দাখিল করেছেন। ফলে কংগ্রেসের দুই বিধায়কের মধ্যে আকর্ষণীয় হয়েছে টিকিটের লড়াই। অপরদিকে গোটা রাজ্যের সঙ্গে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রেও রাজনৈতিক উত্তাপ বাড়ছে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। দক্ষিণের রাজনীতির আকাশে মিলছে নতুন সমীকরণের আভাসও। প্রার্থী দিতে পারে আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম। দক্ষিণে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আইনজীবী কংগ্রেস নেতা আব্দুস সবুর তাপাদার, সদ্য কংগ্রেসে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, অবসরপ্রাপ্ত সরকারি পদস্থ আধিকারিক রফিক উদ্দিন চৌধুরী, আইনজীবী তথা জেলা পরিষদ সদস্যা মমতাজ বেগম ছাড়াও আরও বেশ কজন। আইনজীবী আব্দুস সবুর তাপাদার ও অবসরপ্রাপ্ত সরকারি আমলা রফিক উদ্দিন চৌধুরী এবার নতুন মুখ। তবে প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান ইউডিএফ অগপ দল ত্যাগ করে পঞ্চায়েত নির্বাচনের আগেই কংগ্রেসের দলের প্রতি আস্থা রেখে দলে যোগ দিয়েছেন। তিনি পুরনো অভিজ্ঞতাকে কাজে এবারের নির্বাচনে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে মাঠে রয়েছেন। দলের প্রতিজন প্রার্থী প্রত্যাশী দক্ষিণে প্রচার অভিযান সহ ঘরোয়াভাবে সভা সমিতি চালিয়ে সামাজিক মাধ্যমে নিজের ব্যক্তিত্ব সহ দলের কৃতিত্বের বিষয়টি তুলে ধরতে মরিয়া। তবে ইউডিএফ ও অন্যান্য আঞ্চলিক রাজনৈতিক দলের নেতাদের প্রচারে তেমন দৌড়ঝাঁপ পরিলক্ষিত হতে দেখা না গেলেও মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটিতে কংগ্রেস টিকিটের দৌড়ে একাধিক পরিচিত মুখ যখন দিসপুর পর্যন্ত তদবিরে ব্যস্ত, ঠিক তখন রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এক সময়ের কংগ্রেস শাখা এনএসইউআইয়ের নেতা তথা আইনজীবী হাজী শিহাবুদ্দিন। বিশেষ সূত্রের দাবি, প্রাক্তন ছাত্রনেতা শিহাবুদ্দিন কিছুদিন আগেই এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি ও বদরুদ্দিন আজমলের সঙ্গে দেখা করেছেন। যদিও বর্তমানে কংগ্রেস দলে রয়েছেন তিনি, তবে দক্ষিণ করিমগঞ্জ এআইইউডিএফ নেতৃত্বের স্পষ্ট ইঙ্গিত, আইনজীবী শিহাবুদ্দিন আসন্ন বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জে এআইইউডিএফ নতুবা এআইএমআইএম প্রার্থী হচ্ছেন। আইনজীবী শিহাবুদ্দিন শুধুমাত্র স্থানীয় রাজনীতিতে অভিজ্ঞ নন, বরং জেলা রাজনীতির অন্দরের খেলাও ভালোই বুঝেন। কংগ্রেস ছেড়ে তিনি যে সরাসরি এআইইউডিএফের দিকে পা বাড়াচ্ছেন, সেটার প্রথম ইঙ্গিত মিলে তার একান্ত ঘনিষ্ঠদের দল ত্যাগ করে এআইইউডিএফে যোগদানে। এ থেকে রাজনৈতিক মহলে জল্পনা জোরদার হয়েছে যে শিহাবুদ্দিন দক্ষিণ করিমগঞ্জ এআইইউডিএফ প্রার্থী হচ্ছেন। তবে এখানেই শেষ নয়, শিহাব মাঠে নামা মানে দলের অন্য প্রার্থীদের জন্য প্রতিযোগিতা আরও কঠিন হয়ে উঠবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, একথা যেমন সত্য, তেমনি দক্ষিণ করিমগঞ্জের টিকিট ঘিরে জল্পনা, হিসেব নিকেশ, তদবির সব এখনও চলমান। তবে একথা বলাই যায়, দক্ষিণ করিমগঞ্জের রাজনীতির আকাশে যে নতুন মুখের আলো দেখা যাচ্ছে, সেটা ভবিষ্যৎ সমীকরণে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এদিকে বিধায়ক হওয়ার স্বপ্নে বিভোর হয়ে একঝাঁক নেতা দক্ষিণ করিমগঞ্জে প্রার্থী হয়ে আধা জল খেয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। তবে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সংঘবদ্ধ হয়ে লড়াই করলে এই আসন দখল করা অসম্ভব নয়। কিন্তু কথা হলো, সীমান্ত জেলায় কংগ্রেসের অন্দরমহলে ছন্নছাড়া অবস্থা বিরাজ করছে। নিজেদের মধ্যে ল্যাং মারামারি ও খেয়ো খেয়োর রাজনীতিতে কংগ্রেস নেতারা সিদ্ধহস্ত। প্রত্যাশী সকলকে টিকিট দেওয়া সম্ভব নয়, দল একজনকেই টিকিট দেবে। এমতাবস্থায় টিকিট বঞ্চিতরা দলের স্বার্থে কতটুকু কাজ করবেন, এটাই লক্ষ টাকার প্রশ্ন। তার মধ্যে কংগ্রেসের স্থানীয় ও বহিরাগত প্রার্থীর বিষয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে দক্ষিণে।
অপরদিকে সোনাই কংগ্রেসে অঘোষিত গৃহযুদ্ধ, আমিনুল আক্কা দ্বন্দ্বে তুঙ্গে রাজনৈতিক উত্তাপ। সোনাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের অন্দরমহলে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বিপজ্জনক মাত্রা নিচ্ছে। প্রকাশ্যে যতই ঐক্যের কথা বলা হোক না কেন, বাস্তবে দলের ভিতরে যে তীব্র বিভাজন, লবি রাজনীতি ও ক্ষমতার দ্বন্দ্ব চলছে, তা এখন আর চাপা থাকছে না, বরং একের পর এক ঘটনা স্পষ্ট হয়ে উঠছে। সোনাই কংগ্রেস কার্যত দুটি শক্ত শিবিরে ভাগ হয়ে পড়েছে। এই বিভাজনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রাক্তন বিধায়ক তথা বর্তমান আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর। কংগ্রেসে তার যোগদানের পর থেকেই সোনাই রাজনীতির সমীকরণ আমূল বদলে যেতে শুরু করে। দলের একাংশ যেখানে আমিনুলের আগমনকে সংগঠনের শক্তি বৃদ্ধি হিসেবে দেখছেন, সেখানে আরেক বড় অংশের তৃণমূল নেতা কর্মীরা বিষয়টিকে সহজভাবে মেনে নিতে পারছেন না। দীর্ঘদিন ধরে কংগ্রেসের হয়ে মাঠে ময়দানে কাজ করা নেতাদের মধ্যে তৈরি হয়েছে গভীর অসন্তোষ, যা এখন ধীরে ধীরে প্রকাশ্য সংঘাতের রূপ নিচ্ছে। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাই কেন্দ্রে কংগ্রেসের টিকিট কার দখলে যাবে, এই প্রশ্নই এখন সব আলোচনার কেন্দ্রে। ইতিমধ্যেই একাধিক নেতা প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন ববুইয়া ওরফে আক্কা। তবে টিকিটের দাবিদার হওয়ার সাহস দেখানোর মাসুল দিতে হলো তাকে চড়া দামে। সম্প্রতি আক্কাকে সোনাই ব্লক কংগ্রেস সভাপতির পদ থেকে অপসারণ করা হয়েছে। দলীয় সূত্রের ব্যাখ্যা যে, কোনো সাংগঠনিক পদে থাকা ব্যক্তি টিকিট চাইলে সেই পদ ছাড়তে হবে, এই নীতির ভিত্তিতেই তাকে সরানো হয়েছে। কিন্তু এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন দলের একাংশ। আক্কার ঘনিষ্ঠ মহল ও তৃণমূল স্তরের কর্মীদের দাবি, এটি নিছক সাংগঠনিক সিদ্ধান্ত নয়, বরং আমিনুল শিবিরের সুপরিকল্পিত রাজনৈতিক চাল, যার লক্ষ্য টিকিট দৌড় থেকে এক শক্ত প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়া। রাজনৈতিকভাবে বিষয়টি আরও সংবেদনশীল, কারণ সোনাই ব্লক এলাকায় আক্কার নিজস্ব একটি মজবুত সাংগঠনিক ভিত্তি রয়েছে। বছরের পর বছর ধরে তৃণমূল স্তরে কাজ করার সুবাদে তার সঙ্গে যুক্ত রয়েছেন বহু কর্মী সমর্থক। গ্রাম পঞ্চায়েত থেকে বুথ স্তর পর্যন্ত তার প্রভাব অস্বীকার করার উপায় নেই। ফলে তার অপসারণে দলের অন্দরেই তৈরি হয়েছে চাপা ক্ষোভ ও অসন্তোষ, যা প্রকাশ্যে না এলেও নির্বাচনের সময় বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই পরিস্থিতিতে সোনাই রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে একাধিক অস্বস্তিকর প্রশ্ন। যদি শেষ পর্যন্ত আমিনুল হক লস্কর কংগ্রেসের টিকিট পান, তাহলে কি আক্কা ও তার অনুগামীরা প্রাণ খুলে দলের হয়ে মাঠে নামবেন, নাকি তারা নীরব থাকবেন কিংবা পরোক্ষভাবে অন্য শিবিরকে সুবিধা করে দেবেন? এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করবে সোনাই কেন্দ্রে কংগ্রেসের ভবিষ্যৎ।
একদিকে বিজেপি ও অন্যান্য বিরোধী শক্তির মোকাবিলায় সংগঠনকে শক্ত করার চ্যালেঞ্জ, অন্যদিকে নিজেদের মধ্যেকার গোষ্ঠীদ্বন্দ্ব, এই দ্বিমুখী সংকটে পড়ে সোনাই কংগ্রেস। এখন দেখার, রাজ্য নেতৃত্ব সময় থাকতে হস্তক্ষেপ করে এই অঘোষিত গৃহযুদ্ধ থামাতে পারে কিনা, নাকি টিকিট রাজনীতির এই আগুনে পুড়েই 2026-এর নির্বাচনী লড়াইয়ে নামতে হবে দলকে। একাংশ রাজনৈতিক পর্যবেক্ষকের মতে, আক্কাকে কোণঠাসা করে কংগ্রেস আদতে নিজের পায়ে কুড়ুল মেরেছে। কারণ আমিনুল হক লস্করের রাজনৈতিক যাত্রাপথ নিয়ে দলের ভেতরেই রয়েছে বিতর্ক। প্রথমে এজিপি, পরে বিজেপি এবং এখন কংগ্রেস। অন্যদিকে আক্কা দীর্ঘদিন ধরে কংগ্রেসের সংগঠনের সঙ্গে যুক্ত। এর বিপরীতে বর্তমান বিধায়ক সাজু বড়ভূঁইয়ার রাজনৈতিক অতীত কম ঘটনাবহুল নয়। তিনি একসময় কংগ্রেসে ছিলেন। গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস ইউডিএফ জোটের সমঝোতার ভিত্তিতে সোনাই আসনটি ইউডিএফের জন্য ছেড়ে দেওয়া হয় এবং সাজু ইউডিএফের টিকিটে লড়ে জয়ী হন। পরবর্তীতে কংগ্রেস ও ইউডিএফের মিত্রতায় ভাঙ্গন ধরলে সাজু ফের কংগ্রেসের দিকে ঝুঁকেন এবং তখন আক্কার সঙ্গে তার রাজনৈতিক ঘনিষ্ঠতা আরও দৃঢ় হয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাজু বড়ভূঁইয়া এনডিএ জোটের প্রার্থী হিসেবে এজিপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বলে প্রায় নিশ্চিত। উল্লেখযোগ্য বিষয় হল, সাজু ও আক্কা ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ বন্ধু। এদিকে আক্কা ব্লক সভাপতির পদ হারিয়ে রাজনৈতিকভাবে ক্ষুব্ধ, আর সাজু এনডিএ শিবিরে শক্তিশালী প্রার্থী হিসেবে মাঠে নামছেন। এই দুই সমীকরণ একত্রে কংগ্রেসের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। দলীয় সূত্রে জানা গেছে, নতুন ব্লক কংগ্রেস সভাপতিকে বেছে নেওয়ার ক্ষেত্রে আমিনুল শিবিরের প্রভাবই কাজ করছে। ফলে সংগঠনের উপর তার নিয়ন্ত্রণ আরও সুদৃঢ় হয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে এই সাংগঠনিক শক্তিবৃদ্ধির বিনিময়ে যদি আক্কার মতো তৃণমূল ভিত্তি সম্পন্ন নেতাকে হারাতে হয়, তাহলে তার রাজনৈতিক খেসারত দিতে হতে পারে নির্বাচনের ফলাফলে। সব মিলিয়ে সোনাইয়ের রাজনীতি এখন চরম অনিশ্চয়তার পথে। একদিকে আমিনুল হক লস্করের নেতৃত্বে কংগ্রেসের নতুন সমীকরণ, অন্যদিকে আক্কা সাজু বন্ধুত্ব এবং এনডিএর কৌশল। 2026 সালের বিধানসভা নির্বাচনে আক্কা কংগ্রেসের পক্ষে মাঠে নামবেন, নাকি নীরব থাকবেন, নাকি রাজনৈতিকভাবে অন্য শিবিরকে সুবিধা করে দেবেন, তা নিয়ে চলছে জোর চর্চা। একথা নিশ্চিত, সোনাইয়ে এবার লড়াই শুধু দল বনাম দল নয়, লবি বনাম লবি। আর এই অন্তর্দ্বন্দ্বের সবচেয়ে বড় সুবিধাভোগী কে হবেন, কংগ্রেস নাকি এনডিএ প্রার্থী সাজু বড়ভূঁইয়া, তার উত্তর দেবে আগামী নির্বাচনই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।